চলতি বছরের শুরুর দিকের ঘটনা। ওই সময় দ্বিতীয়বারের মতো সংসার জীবন শুরু করেন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী zinat sanu swagata. গত চব্বিশ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদকে বিয়ে করেন তিনি। জানান, বিয়ের আগে এক বছর লিভ টুগেদারে ছিলেন স্বাগতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত বিষয়ে খোলামেলা কথা বলেন অভিনেত্রী। তিনি বলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। লিভ টুগেদার নিয়ে এমন মন্তব্য করে বিপাকে ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী zinat sanu swagata. বক্তব্য প্রত্যাহার করে অভিনেত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, অন্যথায় নেওয়া হবে আইনি ব্যবস্থা। শনিবার আরিফুল খবির নামক একজন ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী এই নোটিশটি পাঠান। ওই নোটিশে বলা হয়েছে, স্বাগতা হাসান আজাদ নামক একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেন এবং যেটা এক বছর যাবৎ করেছেন সেটাও প্রকাশ্যে স্বীকার করেন তিনি। পাশাপাশি লিভ টুগেদার করবার জন্য উৎসাহ প্রদান করেন। স্বাগতার স্বামী ডক্টর হাসান আজাদ বিয়ের আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করি।